বাংলাদেশ অত্যন্ত আমাদের কাছের মানে মানুষ যা তারা ছিল, আমরা তাদের সঙ্গে বন্ধুত্ব রেখেছিলাম, ভালো ব্যবসা বাণিজ্য হচ্ছিল, তাদের উন্নয়নে আমরা সহায়ক ছিলাম, তারাও আমাদের কাছে সেই উন্নয়নে আসছিল।
হুম হুম হুম
এখন এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখুন তাদের নানান জন নানান কথা বলেছে, আমরা এগুলো কান দিইনি।
হুম হুম
আমরা চেয়েছি যে সে দেশের সম্পর্ক দেখা যাক যতটা সুন্দর হয়।
হুম
যারা এই মুহূর্তে উপদেষ্টা মণ্ডলীতে আছেন তারা বোঝাই যাচ্ছে তাদের তামাক খাচ্ছেন। সুতরাং একদিন না একদিন মানুষ তো বুঝতে পারবে, একদিন আর বোধহয় বেশি দিন বাকি নেই যে হয়তো মানুষ এই উপদেষ্টাদের সরাতে বাধ্য হবে। ভারত সরকার বুঝতে পারছে যে ঠিক আছে, আমরা দেখি, আমরা তো সেখানে প্রত্যক্ষভাবে কিছু করতে পারি না, আমরা সে ধরনের রাজনীতি, সে ধরনের আন্তর্জাতিক নীতিতে বিশ্বাস করি না।
হুম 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 হুম
বাংলাদেশের মানুষ যদি মনে করে সেখানকার আহ যদি এই পরিবর্তনটা দরকার, সে মানুষই সে পরিবর্তন।
তবে তবে রাজাগোপাল বাবু, বাংলাদেশের যা পরিস্থিতি বা বলা যায় ছাত্র নেতাদের দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্য বাংলাদেশকে কোন দিকে নিয়ে যাবে?
হ্যাঁ, এটা দেখুন, ছাত্র নেতারা যা করছে মানে মারাত্মক ব্যাপার।
হুম
ইউনিভার্সিটিগুলোতে যা চলছে, সেখানকার শিক্ষকদের অসম্মান, সেখানকার ছাত্রছাত্রীদের অসম্মান, পরিচালকদের অসম্মান, পড়াশোনার কোনো জায়গা নেই। বিভিন্ন মানে ছাত্র নিবাসে গোলা গোলা বারুদ সব মজুদ রাখা হচ্ছে, যেন একটা বিপ্লব করতে হবে। হ্যাঁ, এই জায়গায় গিয়ে বাংলাদেশকে যে জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তাতে কিন্তু বাংলাদেশের এক ধরনের মানুষ যারা আছেন, যারা শিক্ষা শিক্ষিত, ধর্মনিরপেক্ষ, তারা কিন্তু ভেতরে ভেতরে চটে উঠছেন যে এই জিনিস, এই বাংলাদেশ তারা চান।
হুম
হ্যাঁ, সুতরাং তারা কিন্তু এই মুহূর্তে র্যাডিক্যাল ইসলামিস্টদের ভয়ে একটু নীরবে আছেন, কিন্তু ভেতরে ভেতরে আমি নানান ওদের নানান বাংলাদেশের নানান গোষ্ঠীর সঙ্গে আমার যোগাযোগ আছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখে।
হুম
আমি যেটা বুঝতে পারছি যে তারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, কেননা তারা মনে করছে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া পথ নেই।
হুম
এবং যে যেখানে পারে, আপনাকে বলি কয়েক হাজার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, কয়েক হাজার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তারা নানান ভাবে নিজেদের মধ্যে বার্তা বা আদান বার্তা বিনিময় করছে, ভিডিও শেয়ার করছে, এবং যা ঘটছে বাংলাদেশ যা ঘটছে সঙ্গে সঙ্গে কিন্তু নানান ভাবে সেগুলো ঘুরে বেড়াচ্ছে।
হুম হুম
এটা এছাড়াও টেলিগ্রাম ইত্যাদিতে কয়েক হাজার এরকম গ্রুপ রয়েছে, বোঝা যাচ্ছে। আমি সংখ্যাটা ইচ্ছে করেই বললাম, কোনো বাড়িয়ে বলছি না।
হ্যাঁ, এবং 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 স্যার এর মধ্যে গণমাধ্যমের স্বাধীনতাতে হস্তক্ষেপ করা, মানে আমরা দেখতে পাচ্ছি এক এক করে মানে পরিচালক মানে পরিচালিকা যারা রয়েছেন সেখানে, অ্যাঙ্কাররা রয়েছেন, তাদেরকে সেই জায়গা থেকে কর্নেল দীপ্তাংশু রায়চৌধুরী তিনি উপস্থিত হয়েছেন।
হুম হুম
স্যার আমি আসছি, স্যারকে অসংখ্য স্বাগত জানাবো অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য।
একদম একদম।
আমি রাজাগোপাল দার কাছে যে প্রশ্নটা রাখছিলাম, দীপ্তাংশু স্যার আমি আসছি আপনার কাছে ঠিক পরেই। স্যার যেটা বলছিলাম রাজাগোপাল দা, যে এই জায়গা থেকে দাঁড়িয়ে যে সংবাদ মাধ্যমের প্রতি হস্তক্ষেপ, তাদের মানে স্বাধীনতায় হস্তক্ষেপ করে এই এই মাধ্যমটাকে কেড়ে নেওয়ার একটা প্রচেষ্টা।
হুম
হ্যাঁ দেখুন, সংক্ষেপে বলি, দীপ্তাংশুবাবু এসে গেছেন, সংক্ষেপে যেটা বলার চেষ্টা, কেননা মিডিয়াগুলো যদি আপনার হাতে থাকে তাহলে আপনি মানুষের মনটাকে সেভাবে নাড়াচাড়া করতে পারবেন। কেন মানুষের কাছে তো আলাদা খবর পাওয়ার কোনো জায়গা নেই, খবর কাগজ পড়েই তার জানা বা সোশ্যাল মিডিয়ায় দেখে তার জানা বা টেলিভিশন দেখেই তার খবর। এখন প্রতিটা মিডিয়াম যেটা নানান ভারতবর্ষের নানান জায়গায় হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গেও হচ্ছে, দেখা যাচ্ছে যে বিভিন্ন মিডিয়াকে তারা নানান শাসক শ্রেণীরা কিনে রেখে দিয়েছে, কিনে রেখে দিয়ে যাতে করে তাদের যেটা পক্ষের বক্তব্য তারা প্রচার প্রচার করতে চায়। বাংলাদেশে সেই সেই জিনিসটি ঘটছে, আরো বেশি হচ্ছে। আপনি সরকারের পক্ষে বক্তব্য না রাখেন, আপনার বিপর্যয়।
বেশ,
এই ঘটনাই ঘটছে, এটা দেখা যাক কদিন চলে।
হুম,
একেবারে। আমি দীপ্তাংশু স্যারের কাছে আসবার চেষ্টা করব ঠিক এই জায়গা থেকে, যে অ্যান্তনিও গুতেরেস রাষ্ট্রসংঘের মহাসচিব তিনি গিয়েছেন এবং খুব স্বাভাবিকভাবেই মানে এই জায়গা থেকে দাঁড়িয়ে মানে যে অবস্থান বা যে পরিস্থিতি বাংলাদেশ বারবার বোঝাবার চেষ্টা করছেন, এই যে পাশে থাকবো তার যে একটা বার্তা দিয়েছেন, এইটা কোন জায়গা, মানে ভারত এইটাকে কোনভাবে নিতে পারে বা দেখতে পারছে এই মুহূর্তে অবস্থানটা স্যার?
একদম।
দেখুন, ইউনাইটেড নেশন রাজাগোপাল দা খুব সুন্দর করে বিশ্লেষণ করলেন।
হ্যাঁ,
হুম
ইউনাইটেড নেশনের যিনি সেক্রেটারি জেনারেল এবং হিউম্যান রাইটস কমিশনার, আপনারা এর আগে আপনাদের সিএন চ্যানেলে দেখিয়েছেন, ওয়াকার ট্রুক, ওয়াকার টার্ক বলে যে ভদ্রলোক, এদের যে কি অবস্থান
হুম,
হুম
এটা কিন্তু প্রশ্নের চিহ্নের মধ্যে উঠছে। যেহেতু ইউনাইটেড নেশনের সেক্রেটারি জেনারেল এসছে, আমি ডাইরেক্টলি কিছু ক্যামেরার সামনে বলতে চাই না,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
তবু ওনার যে গতিবিধি, এবং আমরা দেখেছি গতকাল কক্সবাজারে বিভিন্ন ক্যাম্পে,
ঠিক,
হুম
বিশেষ করে রোহিঙ্গার ক্যাম্প, অন্যান্য মাইনরিটিরা আছে, বুদ্ধিস্ট আছে, হিন্দুরা আছে,
রোহিঙ্গা ক্যাম্প,
হুম
কিন্তু তাদের কাছে কিন্তু অ্যান্টনিও গুটেরেস যাননি। উনি গেলেন কোথায়? উনি গেলেন কক্সবাজারের রোহিঙ্গাদের যেখানে ক্যাম্প,
হুম,
হুম
সেখানে একটা প্রোগ্রামও করলেন এবং তার সঙ্গে সঙ্গে ইফতার করলেন ওদের সাথে।
হুম
এনার যে গতিবিধি, এটা একটা কোয়েশ্চেন মার্ক। আমি দেখুন ধর্ম নিয়ে আমার একদম ভালো লাগে না বলা, বিশেষ করে টিভির সামনে তো একদমই না।
হুম
কেন আমরা বলবো মনুষ্যত্বের ওপর কিছু নেই, কিন্তু এই যে গতিবিধি, একটি ধর্মের সঙ্গে আর একটি ধর্মর বিভেদ এরা যেমন নিয়ে আসছে, এইটা মনে হয় করা উচিত নয়।
ঠিক,
এক। দ্বিতীয়ত, যে পাকিস্তান আইএসআই যে ডাইরেক্ট একটা লিঙ্ক বাংলাদেশ সামরিক বাহিনীর সঙ্গে গড়ে তুলেছে অথবা তুলছে, এটা অনেকদিন আগে থেকে, এটা কিন্তু পাঁচই অগাস্টের বহুদিন আগে থেকে
হুম
হ্যাঁ।
এটা শুরু হয়েছে।
একদম একদম।